দীপু নাম্বার টুর নির্মাতা মোরশেদুল ইসলাম শুরু করেছেন তার নতুন শিশুতোষ ছবি আঁখি ও তার বন্ধুরা শুটিং। দীপু নাম্বার টুর মতো যথারীতি এ ছবিটির শুটিং লোকেশনেরও একটি অংশ বান্দরবনে রাখা হয়েছে। ৮০ জনের একটি বিশাল বহর নিয়ে সম্প্রতি সেখানে প্রথম স্লটের শুটিং হয়েছে। ১৭ জানুয়ারি শুরু হবে দ্বিতীয় স্লটের কাজ। চলচ্চিত্র হিসেবে কেন এ গল্প বেছে নিলেন নির্মাতা, আর দেশের শিশুতোষ চলচ্চিত্রের অবস্থাই বা কী, এসব নিয়েই এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন মোরশেদুল ইসলাম। Akhi o Tar Bondhura নামের শিশুতোষ এ চলচ্চিত্রের গল্প যেভাবে যে কারণে বেছে নিলেন। শিশুদের নিয়ে আগে যতগুলো ছবি করেছি সবই লেখক মোহাম্মদ জাফর ইকবালের গল্প অবলম্বনে নির্মিত। এ ছবির গল্প খুঁজতে গিয়েও আমাকে যথারীতি তার শরণাপন্ন হতে হয়েছে, কারণ আমার মনে হয়েছে তিনি ছাড়া অন্যরা কিন্তু শিশুদের নিয়ে তেমন কোনো ভালো গল্প লিখে যেতে পারেননি। একটি অন্ধ মেয়েকে নিয়ে গড়ে উঠেছে ছবির গল্প। এ সমাজে তাদের বেড়ে ওঠা ও স্বাবলম্বী হয়ে ওঠার বিষয়গুলো চমৎকারভাবে দেখানো হয়েছে। আশা করি শিশুরা গল্পটি পছন্দ করবে, কারণ এই গল্পের মধ্যে বন্ধুত্বের ব্যাপারটা যেমন আছে তেমনি আছে অ্যাডভেঞ্চারও। সেই জন্যই মূলত গল্পটি বেছে নিয়েছি। আর একটি কথা, এ ছবির নির্মাণের জন্য সরকারি অনুদানও পেয়েছি, সেজন্যই কাজটি এগিয়ে নিতে পেরেছি। অনেকগুলো চরিত্রের সম্মিলিত ঘটনা যাচ্ছে ছবিটিতে। বলা যায় বিশাল বহর নিয়েই শুটিং স্পটে হাজির থাকছেন। হ্যাঁ, বিশাল বহর বলতেই হয়। সবাইকে নিয়ে বান্দরবনে এক স্লট শুটিংও করে এলাম। পাহাড়ি এলাকায় শীতের মধ্যে দিনরাত জাক্কি ঝামেলার মধ্যে শুটিং করেছি। আসলে অনেক ধারণা শিশুতোষ ছবি করাটা বুঝি খুবই সহজ এবং কম বাজেটের করা যায়। ধারণাটি কিন্তু একেবারেই ভুল। শিশুতোষ ছবি করাটা বরং অনেক বেশি কঠিন, কারণ শিশুদের ফাঁকি দেওয়া যায় না। ওরা ভুল ধরে ফেলে, আর তাদের নিয়ে শুটিং করাটাও কঠিন।